সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির যে সমস্ত নেতারা প্রার্থী হওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, তাদের সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। দলের শীর্ষস্থানীয় নেতা জনাব সালাহুদ্দিন আহমেদ শুক্রবার রাতে সাংবাদিকদের জানিয়েছেন, সব কিছু ঠিকঠাক থাকলে অন্তত ২০০ জন প্রার্থীকে তারা এ মাসের মধ্যেই গ্রিন সিগন্যাল দিয়ে দিবেন। অর্থাৎ তারাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের প্রার্থী হতে যাচ্ছেন সে বিষয়টি তাদের নিশ্চিত করা হবে। এর ফলে যে সমস্ত আসনে দলের একাধিক নেতা মনোনয়ন পাওয়ার জন্য চেষ্টা করছিলেন এবং এ নিয়ে তারা দোটানায় ছিলেন, সেই অবস্থারও অবসান ঘটতে যাচ্ছে। কোন নেতা দলের প্রার্থী হতে যাচ্ছেন বা দলীয় মনোনয়ন পেতে যাচ্ছেন সে বিষয়টি নিশ্চিত হয়ে যাওয়ায় ওই সমস্ত প্রার্থীদের প্রচার প্রচারণা চালিয়ে যাওয়ার ক্ষেত্রেও এখন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এবং যে সমস্ত নেতারা অন্তত আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর দলীয় মনোনয়ন পাচ্ছেন না, সে বিষয়টি নিশ্চিত হয়ে যাওয়ার পর এতদিন পর্যন্ত যারা মাঠে ছিলেন তারাও আস্তে আস্তে নিজেদের গুটিয়ে নেওয়ার সুযোগ পাবেন। এদিকে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন আসনে বিএনপির কোন নেতা প্রার্থী হতে যাচ্ছেন ইতিমধ্যেই অনেকে তা নিশ্চিত হয়ে গেছেন। এখন আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত হয়ে যাওয়ার পর বিএনপির নির্বাচনী পালে যে নতুন করে হাওয়া বইতে শুরু করবে সে বিষয়টিও নিশ্চিতভাবে বলা যায়। কারণ গতকাল রাতে যখন প্রচার হয়ে যায় যে এ মাসেই অন্তত ২০০ জন প্রার্থী নিশ্চিত হতে পারবেন, কারা দলীয় মনোনয়ন পাচ্ছেন এবং পাচ্ছেন না, গতকাল রাত থেকেই বিএনপির নেতাকর্মীদের উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায়। কোন আসনে কে প্রার্থী হচ্ছেন সে বিষয়টি নিশ্চিত হওয়ার পর ওইসব আসনের প্রার্থীরা স্বাভাবিকভাবেই তাদের নির্বাচনী কার্যক্রমে অনেক গতি বাড়াতে পারবেন। এদিকে দলের ২০০ প্রার্থীর ভাগ্য নিশ্চিত হলেও বাদবাকি ১০০ আসনে কারা মনোনয়ন পেতে যাচ্ছেন সে বিষয়টি জানার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। দলের ২০০ জন প্রার্থীর ভাগ্য নিশ্চিত হলেও বাকি ১০০ আসনে কারা মনোনয়ন পেতে যাচ্ছেন সেই বিষয়টি চূড়ান্ত হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। এর কারণ হিসেবে সালাহুদ্দিন আহমেদ বলেন, বিএনপি যেহেতু তার মিত্রদের কিছু আসনে ছাড় দেবে, সেই বিষয়টি চূড়ান্ত না হওয়ায় বাদবাকি আসনের প্রার্থীদের তালিকাও চূড়ান্ত করা সম্ভব হয়নি। তিনি বলেন, মিত্রদের কতটি আসনে ছাড় দেওয়া হবে সেই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা চলছে। বিষয়টি ফাইনাল হলেই বাদবাকি আসনেও বিএনপির কারা মনোনয়ন পেতে যাচ্ছেন সে বিষয়টি জানিয়ে দেওয়া হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাহলে শরিকদের কয়টি আসন ছাড় দিতে যাচ্ছে বিএনপি? এ ব্যাপারে দলীয় হাইকমান্ড ইতিপূর্বে যে ইঙ্গিত দিয়েছিলেন তা থেকে জানা গিয়েছিল ২০ থেকে ২৫টি আসনে বিএনপি তার মিত্রদের ছাড় দিতে পারে। তবে সংখ্যাটি ২০-২৫-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না আরও বৃদ্ধি পাবে, মিত্ররা কতটি আসন দাবি করছেন এবং বিএনপি শেষ পর্যন্ত কতটি আসনে ছাড় দিতে পারবে সে বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত বাদবাকি ১০০টি আসনের মধ্যে বিএনপি নেতাকর্মীরা কতটি আসনে মনোনয়ন পাবেন সে বিষয়টিও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, বিএনপি সর্বোচ্চ ৫০টি আসনে তার মিত্রদের ছাড় দিতে পারে, এর বেশি নয়। তবে সব কিছু নির্ভর করছে বিএনপি এবং তার শরিকদের মেনে নেয়ার মধ্যে। এদিকে আলোচিত রাজনৈতিক দল এনসিপির সাথে বিএনপি জোটবদ্ধভাবে নির্বাচন করবে কিনা সে বিষয়টিও সংবাদ সম্মেলনে আলোচনায় আসে। সাংবাদিকদের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে জনাব সালাহুদ্দিন আহমেদ বলেন, এনসিপির সাথেও আলাপ আলোচনা চলছে, তবে সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এনসিপির নেতারা বরাবরই বলে আসছেন, তারা কোনো গৃহপালিত বিরোধী দলের ভূমিকায় থাকতে চান না। এনসিপি নির্বাচন করতে চায় তাদের নিজস্ব শক্তি এবং সামর্থ্য দিয়ে। তবে রাজনৈতিক অঙ্গনে এমন আলাপ আলোচনাও আছে, মাঠে ময়দানে এনসিপির নেতারা যাই বলুন না কেন, বাস্তবে তারা বিএনপি এবং জামায়াত ইসলামের সাথে জোটবদ্ধ হয়েই নির্বাচন করার চেষ্টা করছেন। শুধু আসন ভাগাভাগের বিষয়টি ফয়সালা হয়নি, আর সমাধানটিও আটকে আছে সেখানেই। তবে নির্বাচন যেহেতু ঘনিয়ে আসছে, উভয় দলই আশা করছে খুব দ্রুত এ সমস্যার সমাধান হয়ে যাবে।